আসসালামু আলাইকুম, welcome back to my channel Mahajuba's kitchen. অনেকদিন পরে আজকে আমি একটা ব্লগ এবং রেসিপি দুইটাই শেয়ার করব। তো আমরা বরিশালের মেয়েরা যেমন রাঁধতেও পারি তেমন চুলও বাঁধতে পারি, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে রান্নার পাশাপাশি আমার একটু আরও কাজ ছিল, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে দিনটা ছিল শুক্রবার দিন। তো এখানে আমি শর্টকাট রান্না করে নিব। এখানে আমি রুই মাছ ভুনা করে নিব আর চিংড়ি মাছ দিয়ে ফুলকপি তরকারি রান্না করব। আর ভাতটা বসিয়ে দিয়েছি আমি ইন্ডাকশন চুলার উপর।
আর যেহেতু একটা সবজি রান্না করব আর একটা মাছ ভুনা করব, তো আমি দুইটা গ্যাসে বসিয়ে দিয়েছি। যেহেতু আজকে বললাম না একটু অন্য কাজও আছে, আর যেহেতু আজকে আমার অর্ডারটা ছিল না, যেহেতু আমি কেকের একটা বিজনেস করি, তো আজকে অর্ডার ছিল না, যার কারণে চিন্তা করেছি আজকে ওই কাজটা করতে হবে। কারণ আমি সবসময় এরকম করে যেদিন দেখা গেছে আমার একটু কাজ কম থাকে, সেই দিনই আমি অন্য একটা কাজ আর কি, যেটা আমার ঘরের জন্য করা দরকার বা বাসার খুব প্রয়োজনীয় যে কাজটা থাকে, দেখা গেছে আমি তো সব সময় সময় পাই না, এই কারণে অনেক ব্যস্ত থাকি সব সময়। তো এই কারণে আমি মানে যখন দেখি যে একটু আমার হাতে কাজ কম থাকে, অর্ডারের চাপটা কম থাকে, তখনই আমি ওই কাজটা করে নেই। তো আজকে শর্টকাটে একদম রান্না করছিলাম, দুইটা, একটা সবজি আর একটা মাছ ভুনা করব, এর থেকে বেশি কিছু রান্না করব না। আর শুক্রবার দিন খুব তাড়াহুড়ো করে রান্না করছি, আর সবাই যেহেতু নামাজে গেছে, পুরুষ লোকজন, তো আমি শর্টকাট রান্না করে ওই কাজটা করব। যেহেতু গোসলের আগে যদি আমি এই কাজটা না করি তাহলে কিন্তু মানে দেখা গেছে বিকেলবেলা এই কাজটা হয় না। তো কী কাজ করব আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এই যে দেখুন, মাছটা আমি প্রথমে ফ্রাই করে নিয়েছি। আর আমরা বরিশালের মেয়েরা কিন্তু শর্টকাট যেটাই রান্না করি না কেন, মাশাআল্লাহ কিন্তু সবাই প্রশংসা করে। অন্য দেশ থেকে যদি আমার কোনো মেহমান আসে, যেমন চিটাং দিয়ে বা ঢাকা দিয়ে যারাই আসে, আমার তরকারি কিন্তু মাশাআল্লাহ সবাই প্রশংসা করে যে খুব মানে তাড়াহুড়ো করে রান্না করার পরেও কিন্তু খুব টেস্ট হয়। তো আলহামদুলিল্লাহ, আসলে এ ধরনের রান্নার পরে যদি কারো প্রশংসা পাওয়া যায় তাহলে কিন্তু রান্নাটা করেও ধন্য। আর দেখা গেছে আপনি রান্না করলেন এত কষ্ট করে, তারপর যদি সেই রান্নাটার রিভিউ ভালো না হয় বা আপনি যদি প্রশংসা না করেন তাহলে কিন্তু তাকে পরবর্তীতে রান্না করেও খাওয়াতে মনে চায় না, এরকম কিন্তু। তো সবাই প্রশংসা করে, মানে একদম নিজে থেকেই বলে যে তোমার রান্না আসলেই ভালো লাগে। তো আলহামদুলিল্লাহ আমি সবার পছন্দ মতো করতে পারি, তো এটাই আমার কাছে অন্যরকম। আসলে আমরা বরিশালের মেয়েরা একটু শর্টকাটে রান্না করি এবং অন্যভাবে রান্না করি। জানি না অন্য কোন দেশে, মানে এক এক দেশে কিন্তু এক এক রকম রান্না করে, কিন্তু তাদের রান্নার সাথে আমাদের রান্নার একটু অন্যরকম, মানে তুলনা হয় না আর কি। তাদের রান্নার প্রসেসটা আলাদা, আমাদের রান্নার প্রসেসটা আলাদা। আমরা কিন্তু খুব শর্টকাটে বা সহজভাবে রান্না করি, কিন্তু রান্না করার পরেও কিন্তু আমার কাছে মনে হয় যে অন্য দেশের থেকে আমার কাছে ভালো লাগে, আমাদের রান্নাটাই আমাদের কাছে ভালো লাগে। কারণ আমি অনেক জায়গায় ঘুরেছি, অনেক জায়গার খাবারই খেয়েছি, কিন্তু আমার কাছে খুব একটা চিটাগাংয়ের রান্না তো একদমই আমার কাছে ভালো লাগে না। কেন জানি না, হয়তো তাদের পানিতে বা অন্য কোনো কিছুতে সমস্যা, যার কারণে আমার কাছে খুব একটা বেশি ভালো লাগে না। তো আসলে আমাদের দেশের রান্না, আমার বিভাগের রান্না আমি নিজেই প্রশংসা করছি। কার কাছে কেমন লাগে জানি না, এক এক দেশের রান্নার প্রসেস আলাদা। আমি তো আর সব দেশ ঘুরিনি বা সবার রান্না খাইও নি। তো এই তো একে একে আমি কিন্তু সব মশলা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে আমি দুইবার কষিয়ে নেব। আর আমাদের রান্নার এটাই হলো মেইন ইয়ে যে তরকারিটা রান্নার আগে মশলাটা দুইবার আমরা খুব ভালো করে কষিয়ে নিই এবং যখন তেলটা একদম উপরে উঠে যায় তখন পানিটা দিয়ে দিই। আর আমি যে পানিটা দিয়েছি ওটা কিন্তু আমি যে মাছটা ভাজি মানে মাখিয়েছি সেই পানিটাই কিন্তু দিয়েছি, যাতে মশলাটা আর কি নষ্ট না হয়। আর এতে কিন্তু রান্নার টেস্ট আরও ভালো লাগে। তো এই তো মাছটা কিন্তু আমি একটু উল্টি পাল্টে দিচ্ছি। আর এখানে আমার মাছটা ভুনা হয়ে গেছে কিন্তু এই যে। আর খুব বললাম না যে খুব শর্টকাটে আমি আজকে রান্না করব, আর হ্যাঁ আপনাদের সাথেও শর্টকাট শেয়ার করেছি যে কিভাবে কী করছি। তো সব ধরনের মশলাই আমি মাছের ব্যবহার করেছি, যেমন শুধু ধনিয়া দেইনি, আর সব কিছুই দিয়েছি, জিরা, আদা, জিরা, রসুন, তারপরে আদাটা দেইনি আর ধনিয়াটা দেইনি, এই দুইটা ছাড়া আর সব ধরনের মশলা আমি অ্যাড করেছি। আর পেঁয়াজটা একটু আমি দেখা গেছে কুচানো পেঁয়াজটাও অ্যাড করি, আবার একটু বাটা পেঁয়াজও অ্যাড করি রান্নার। এতে দেখা গেছে রান্নাটা কি গ্রেভি গ্রেভি হয়, মানে একটু ঝোলটা ঘন হয়। অনেকে দেখা গেছে কুচানো পেঁয়াজটা দেন, পেঁয়াজ কুচি করে দেন, আবার বাটা পেঁয়াজটা দেন না। তো আর এখানে আমি ফুলকপি তরকারিটা বসিয়ে দিচ্ছি চুলায়। তো এই যে দেখুন তরকারিটা কিন্তু প্রায় হয়ে গেছে। তো আমি জালটা বন্ধ করে দিয়েছি। আর এই যে মাছটাও কিন্তু আমার ভুনা হয়ে গেছে। তো এই তো তারপরে আমি ভাতের মারটা ঝরিয়ে একদম ভাত বেড়ে নিয়েছি, যা কারণ একটু পরেই খেতে আসবে, তো যার কারণে কিন্তু আমি ভাতটা একদম গরম থাকলে তো খেতে অসুবিধা হবে, এই কারণে কিন্তু আগে থেকেই আমি ভাতটা ঠান্ডা করার জন্য এভাবে মানে বেড়ে নিয়েছিলাম।
তো এই যে তারপর আমি একটু ঘরটা ঝাড়ু দিচ্ছি আর বিছনাটা একটু গুছালাম আর কি। যেহেতু এখন আমি একটু ছাদে যাব, ছাদে আমার একটু কাজ আছে। তো দেখা গেছে গোসলের আগে এই কাজটা যদি না করি তাহলে কিন্তু করা হয় না, বিভিন্ন মানে প্রতিদিন এই সমস্যা। আর আমার এমন একটা সমস্যা, সকালবেলা আমি কোনো কাজই আমার করতে ইচ্ছে করে না। সকালবেলা একদম আমার শরীরটা মনে হয় যেন কেমন জানি লাগে আর কি, ভালো লাগে না। তো যার কারণে আমি সব কাজগুলো রাতে, তারপরে দুপুরের টাইমে এই সময় করার চেষ্টা করি। যেহেতু আমার সকালে কাজ করার অভ্যাস নেই, তো এই কারণে আমি চেষ্টা করি সবসময় যে আমার শরীরটা যখন ভালো লাগে, আমার কাজ করতে যখন ইচ্ছে করে তখনই আমি কাজটা করি। কারণ কোনো কিছুই নিজের শরীরের উপর চাপ দিয়ে করা উচিত না। আর যখন আমার ভালো লাগবে তখনই আমি আর কি করি। তো আজকে যেহেতু আমার ছোটো মেয়েটা, ও আমাকে সবসময় সব কাজেই হেল্প করে, তো যেহেতু আজকে স্কুল নেই, তো এই জন্য আমি ওকে নিয়েই কাজটা করব। তো এই তো আমি নিচটা একটু গুছগাছ করে নিলাম, রান্নাঘরটার একটু পরিষ্কার করে তারপরে আমি এখন উপর দিকে যাচ্ছি। আর আমাদের উপরটা হলো, ছাদে যাওয়ার সিঁড়িটা হলো ঘরের ভিতর থেকে, যেহেতু মাঝখানের দিকটা আমাদের মানে বাড়িটা মানে ঘরটা অনেক বড়, তো চারিদিকে ছাদ করা, চারিদিকের বারান্দা ছাদ করা, তো মাছটা আর কি ছাদ করা না, মাঝখানটা ওটাতে আর কি কাঠ দিয়ে পাটাতনের মতো করা। তো এই যে আমি ছাদে চলে আসলাম, আর ছাদটা অনেক নোংরা হয়ে আছে, কয়েকদিন অনেক বৃষ্টি ছিল। আর যেহেতু আমার ছাদের উপরে কিছু গাছ আছে, আর বেশিরভাগই পেয়ারা গাছ, যার কারণে কিন্তু অনেক পাতা পড়ে তারপরে একদম নোংরা হয়ে যায়। আর বিভিন্ন সময় আমি এইগুলো পাতাগুলো পরিষ্কার করে একটা জায়গায় রেখে দিয়েছি, ওগুলো আর কি ফালানো হয়নি ছাদ থেকে। তো এই যে দেখুন, এই আর সমস্ত গাছে আর কি যেহেতু বৃষ্টি ছিল অনেক, বন একদম ভরে গেছে ঘাসে। তো এগুলো আমি পরিষ্কার করব। আর এই কাজগুলো কিন্তু গোসলের আগে যদি আমি না করি তাহলে কিন্তু বিকেলে করা যায় না। তো আমি আর আমার মেয়ে একদম মাথায় নিকাব পরে তারপরে মুখে মাস্ক দিয়ে তারপরে কাজ করবো, যেহেতু ধুলো। তো এই যে দেখুন পেয়ারা গাছ এমনভাবে আমার ছাদের উপরে আছে, আর কিছু ডালপালাও কেটে দিব পেয়ারা গাছের, যাতে আর কি ময়লা বেশি না হয়। যেহেতু পাতা পড়েই বেশিরভাগ গাছগুলো নষ্ট হয়। আর পেয়ারা গাছের নিচে যে গাছগুলো আছে ওগুলো আর কি এই পেয়ারা গাছের জন্য আর কি ভালো হচ্ছে না। তো এই কারণে সব চিন্তা করে আর কি আজকে আর কি উদ্যোগ নিলাম এই কাজটা করব। তো দেখা গেছে আমি প্রতিদিন এরকম একটা, যখন আমি সময় পাই তখন একটা না একটা কাজ করি। যেহেতু আমার বিজনেস আছে, একটু আমার কেকের কাজ আছে, তো প্রতিদিন দেখা গেছে অর্ডার থাকে। তো আজকে চিন্তা করেছি অর্ডার নেই যেহেতু, তো আজকে এই কাজটা করি। তো এই তো আমার এই যে গাছে কিছু ফুল হয়েছিল, এই যে। আর এই গাছগুলো আসলে এই যে কি সুন্দর অনেকগুলো ফলও হয়েছে, আর এত পরিমাণে চারা হচ্ছে যেখানে পড়ে সেখানেই।
আর এই যে পেয়ারা গাছটা একদম ছাদের উপরেই ঝুলে আছে। বন্যার সময় আর কি আমি এদিকে টানা দড়ি দিয়ে টান দিয়ে বেঁধে দিয়েছিলাম যাতে গাছটা না পড়ে যায়, এই কারণেই আর কি ছাদের উপরে বেশিরভাগ পড়েছে। তো আমি কিছু ডালপালা আজকে কেটে দিব। তো এই যে দেখুন আমি আমার ছাদের, এই যে দেখুন ছাদটা কিন্তু অনেক বড়, মানে চারিদিকে বারান্দার প্রতিটা দিকে আর কি ছাদ, তারপরে মাঝখানটা এভাবে আর কি পাটাতন দিয়ে তারপরে করা আর কি। তো সম্পূর্ণই ছাদ দেওয়া হবে আস্তে আস্তে আর কি, যেহেতু এটা আগে করা, আমার শ্বশুরের আগে করা, যেহেতু নিজের বাড়ি নিজের ঘর, এটা ভাড়াটিয়া বাসা না। তো এখানে আমার শাশুড়ি সুপুরি রোদ দিয়ে রেখেছে, আর কিছু কাপড় চোপড় আমি এর আগের দিন ধুয়ে রেখেছিলাম সেগুলো। তো বিভিন্ন সময় দেখা গেছে যখন আমার কাজ থাকে না তখন আমি এই কাজগুলো করি, যেহেতু আমার কোনো হেল্পিং হ্যান্ড নাই, নিজের কাজ নিজেই করতে হবে। তো এই যে এটা আমার রান্নাঘর, মানে কাঠে রান্নার জন্য, যদি কাঠে রান্না করি। আর এই যে দেখুন ছাদের উপরে আমার শাশুড়ি মা এটা কাঁকরোল গাছ আর কি, ওটা উঠিয়ে দিয়েছিল, অনেক কাঁকরোল হয়েছিল মাশাআল্লাহ। তো এখন একটু কমে গেছে আর কি হওয়া। আর এটা আমার ভাড়াটিয়া বাসা আর কি, ভাড়া দেয়া আছে আর কি, ওখানে 4টা ফ্ল্যাট আছে, ওখানে ভাড়াটিয়ারা থাকে, এটাও আমার। তো একদম এই যে লোকেশনটা আমি দেখাচ্ছি, চারিদিকের ভিউটা, মানে চারিদিকেই বাসা। তো মাশাআল্লাহ আসলে নিজের একটা বাড়ি থাকাই অনেক কিছু এখন এই পরিস্থিতিতে নিজের ঘর থাকা বাড়ি থাকা এটাই অনেক, আলহামদুলিল্লাহ। তো এই যে আমার যেরকম আছে সেটাই আমি আপনাদের সাথে। তো এই তো এখানে আমার মেয়েরা আর কি যাকে বলে পিকনিক করে। তো ছোট একটা চুলা আছে, আমি তৈরি করে দিয়েছিলাম। আর এই যে দেখুন পরে আমরা ছাদটা পরিষ্কার করে নিয়েছি, যে এটা ভিডিও করা হয়নি কারণ এই ভিডিওটা কিভাবে করব বলেন, হ্যাঁ কাজের মাঝখানে। তো এই যে তো কেমন হয়েছে, কিছু ডালপালাও কেটে দিয়েছি।
তো এই তো আমি আর আমার মেয়ে দুজন মিলে এই যে মাঝখানে
এখন কিন্তু ছাদের লুকটাই অন্যরকম হয়ে গেছে, একদম চেঞ্জ হয়ে গেছে সম্পূর্ণ, একদম বন্টন যা ছিল যা দেখেছেন প্রথমে আর এখন দেখেন আমি একদম সব পরিষ্কার করে নিয়েছি দুজন মিলে।
যেটা দেওয়া ওটা আর কি দেয় নিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আজকে ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তো আমার মেয়েটা দোলনা সব কিছু জালানার ওই যে গ্রিল সব কিছু মুছছে আর কি। ও আসলে খুব কাজ করতে ভালোবাসে আমার সাথে সাথে মানে গিয়ে। তাই যে দোলনাটাও পরিষ্কার করে নিয়েছে, বলছে আম্মু কালকে আমি এই সিঁড়িটাও পরিষ্কার করে নিব, যেহেতু ওখানে আমরা বসি। আর এখন যেহেতু বৃষ্টি নেই তো প্রতিদিনই ছাদে আসা হবে, আর একটু বসে ছাদের ভিউটা একটু ভালো লাগে আমাদের কাছে। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন। দেখা গেছে ভিডিও দিতে একটু লেট হয়ে যায়, কিন্তু তারপরও আমি ভিডিও দিব, আপনারা আমার সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।